এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে নজর রাখবো। দমদমের ছাতা কলে ভয়াবহ অগ্নিকাণ্ড। হনুমান মন্দির খালের পাশেই যে বস্তি রয়েছে সেই বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত এলাকা এবং সেখানে পৌঁছেছে দমকলের ইঞ্জিন। হনুমান মন্দির সংলগ্ন ছাতা কলের কাছে বস্তিতে বিধ্বংসী আগুন, আর ইতিমধ্যেই দমকলের দশটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে। এখনো পর্যন্ত আগুন লাগার কারণ জানা যায়নি। সেখানে উপস্থিত আছেন দমকল মন্ত্রী সুজিত বসু সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা উপস্থিত আছেন, আছেন সাংসদ সৌগত রায়। এবং ঝুপড়িতে কি করে আগুন লাগলো তার বিস্তারিত এখনো পর্যন্ত জানা যায়নি, আর সেদিকেই নজর থাকবে আমাদের সকলের। Bureau report, news twenty four into seven T V. মুহূর্তের খবর হাতের মুঠোয়।
জ্বলে গেছে। বাড়ি ঘর জিনিসপত্র কিছু নেই। এখানে অনেক গরু ছিল, অনেক কটা গরু মারা গেছে। ফায়ার ব্রিগেড এসছে, এখন আগুনটা নিয়ন্ত্রণে এসছে। আর স্প্রেড করবে না, যেটা আছে সেটা ফায়ার ব্রিগেড নেভাচ্ছে।
আরে পাইপটা
এদের ঘরটা সব করে দিতে হবে। এদের যা পুনর্বাসন আমরাই করব।
পাইপ পাড়া দেয়নি, পাইপ পাড়া দেয়নি।
এখানে সব নেবো বাবা। এখানে আমাদের কাউন্সিলর আছে অশ্মি পোদ্দার, অমিত পোদ্দার আছে, সুরজিৎ রায়চৌধুরী, রীতা রায়চৌধুরী, এরা আছে। আমাদের সব কাউন্সিলর তৃণমূলের
সঞ্জয় দা, সঞ্জয় দা আছে,
সঞ্জয় আছে। সুতরাং যা করার দরকার আমরা করব। আমরা একটা অ্যাসেস করার চেষ্টা করছি যে কতজন ক্ষতিগ্রস্ত। ফায়ার ব্রিগেডের কাজ ফায়ার ব্রিগেড করেছে এবং করছে। এখন বাকিটা রিহ্যাবিলিটেশনের কাজ শুরু হবে।
দমকল দেরিতে এসে একটা অভিযোগ, কি বলবেন?
এটা সবসময় লোকেরা বলে, ওরা তো চায় ব্যবস্থা হোক।
সুইদা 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 সুইদা
পরিস্থিতি সকাল থেকে আমার কাছে এখন খবর আছে
ভাই, ঠেলাঠেলি করো না ভাই, দাঁড়াও।
দশটার
দিয়েছিস কাকে?
দশটার উপরে গাড়ি পাঠিয়েছে।
এটা বুম, এই যে বুম তোমার।
স্থানীয় মানুষরা খুবই সহযোগিতা করছে। আমাদের দুই কাউন্সিলর এখানে সকাল থেকে ছিল, সৌগতদা এসছেন, আমরা আছি। আমরা চাই কিছু অনেক মানুষের ক্ষতি হয়েছে, কেননা বাড়ি ঘর পড়ে গেছে, ওগুলো আমরা দেখে নেবো। এখন প্রাথমিক কাজ হচ্ছে আগুন নেভানোর কাজ। আমি অলরেডি একটা রোবটকেও আসতে বলেছি। আমাদের একটা রোবট আছে ফাইটিং করে, যেখানে মানুষ ঢুকতে পারে না, রোবটও আসছে। আমরা চেষ্টা করছি দ্রুততার মধ্যে। আমার ভেতরে অফিসার আছে, অয়ন আমাকে বারবার রিপোর্ট করছে, বলছে কিছুক্ষণের মধ্যে কন্ট্রোল হয়ে যাবে, কিন্তু যারা ক্ষতিগ্রস্ত হয়েছে নিশ্চয়ই তাদের পাশে আমরা থাকবো।
স্বল্প পরিসর দমকল ঢুকতে অনেকটা সময় লেগেছে। কিছুক্ষণ আগে হোস পাইপ এই একদম মেন সোর্সে আসে।
জানি আমি পরিস্থিতিটা খুবই জায়গা, যে জায়গাটা আগুন হয়েছে সেখানে যাওয়া আমাকে বারবার অফিসাররা বলছে স্যার এই প্রবলেম আছে।
খালের ধারে বসে
আমি এখন আমি সকাল থেকে এটা অপারেশন করছি, আমি নিজে ফিজিক্যালি এসেছি, সৌগতদা এসছেন, এখন যাতে আগুনটা কন্ট্রোল হয়ে যায় সেটা দেখে
এখন আগুনটা নিয়ন্ত্রণে এসছে, আর স্প্রেড করবে না। যেটা আছে সেটা ফায়ার ব্রিগেড নেভাচ্ছে। এখন এদের ঘরটা সব করে দিতে হবে, এদের যা পুনর্বাসন আমরাই করব।
আমাদের হলো একটা জামাও জামা কাপড় কোনো কিছু বেরোনো।
এখানে সব দেবো বাবা। এখানে আমাদের কাউন্সিলর আছে অশ্বিনী পোদ্দার, অমিত পোদ্দার আছে, সুরজিৎ রায়চৌধুরী, রীতা রায়চৌধুরী, এরা আছে। আমাদের সব কাউন্সিলর, তৃণমূলের কর্মীরা সব আছে, সঞ্জয় আছে। সুতরাং যা করার দরকার আমরা করব। আমরা একটা অ্যাসেস করার চেষ্টা করছি যে কতজন ক্ষতিগ্রস্ত। ফায়ার ব্রিগেডের কাজ ফায়ার ব্রিগেড করেছে এবং করছে। এখন বাকিটা রিহ্যাবিলিটেশনের কাজ শুরু হবে।
দমকল দেরিতে এসে একটা অভিযোগ, কি বলবেন?
এটা সবসময় লোকেরা বলে, ওরা ওরা তো চায় যে ব্যবস্থা হোক, কিন্তু এই তো স্বয়ং দমকল মন্ত্রী
জায়গাটা খুব ন্যারো, স্থানীয় মানুষরা খুবই সহযোগিতা করছে। আমাদের দুই কাউন্সিলর এখানে সকাল থেকেই ছিল, সৌগতদা এসছেন, আমরা আছি। আমরা চাই কিছু অনেক মানুষের ক্ষতি হয়েছে, কারণ বাড়ি ঘর পড়ে গেছে, ওগুলো আমরা দেখে নেবো। এখন প্রাথমিক কাজ হচ্ছে আগুন নেভানোর কাজ। আমি অলরেডি একটা রোবটকেও আসতে বলেছি, আমাদের একটা রোবট আছে ফাইটিং করে, যেখানে মানুষ ঢুকতে পারে না, রোবটও আসছে। আমরা চেষ্টা করছি দ্রুততার মধ্যে। আমার ভেতরে অফিসার আছে, অয়ন আমাকে বারবার রিপোর্ট করছে, বলছে কিছুক্ষণের মধ্যে কন্ট্রোল হয়ে যাবে, কিন্তু যারা ক্ষতিগ্রস্ত হয়েছে নিশ্চয়ই তাদের পাশে আমরা থাকবো।
আর স্বল্প পরিসর দমকল ঢুকতে অনেকটা সময় লেগেছে, কিছুক্ষণ আগে হোসপাইপ এই একদম মেন সোর্সে আসে।
জানি আমি পরিস্থিতিটা খুবই জায়গা, যে জায়গাটা আগুন হয়েছে সেখানে যাওয়া, আমাকে বারবার অফিসাররা বলছে স্যার এই প্রবলেম আছে।
এ তো খালের ধারে বসে।
আমি এখন আমি সকাল থেকে এটা অপারেশন করছি, আমি নিজে ফিজিক্যালি এসেছি, সৌগতদা এসছেন, এখন যাতে আগুনটা কন্ট্রোল হয়ে যায় সেটা দেখে নিচ্ছি।